ভিডিওটিতে আমাদের আলোচ্য বিষয় হলো অর্ধনারীশ্বর কি বা অর্ধনারীশ্বরের ধারণাটা কি, অর্ধনারীশ্বর অবধারণার অর্থটা কি। তো অর্ধনারীশ্বর শব্দটি একটু বিশ্লেষণ করলে পাওয়া যায় অর্ধনারী অর্ধ ঈশ্বর। আর আমরা ছবিতেও তাই দেখে থাকি, কোনো কোনো ছবিতে অর্ধেক ভগবান শিবকে দেখানো হচ্ছে, অর্ধেক পার্বতীকে দেখানো হচ্ছে। কোনো কোনো ছবিতে অর্ধেক শ্রীকৃষ্ণকে দেখানো হচ্ছে, অর্ধেক শ্রী রাধাকে দেখানো হচ্ছে। কিছু ছবিতে বিষ্ণুকে অর্ধেক দেখানো হচ্ছে আর দেবী লক্ষ্মীকেও অর্ধেক দেখানো হচ্ছে। এর অর্থটা কি? এর অর্থটা হলো, একটা হলো প্রকৃতি, একজন হলো প্রকৃতি আর একজন হলেন পুরুষ। প্রকৃতি দেবী হলেন প্রকৃতি, দেবী লক্ষ্মী হলেন প্রকৃতি। একজন প্রকৃতির প্রতিনিধিত্ব করছেন আর একজন আত্মার প্রতিনিধিত্ব করছেন। দেবী লক্ষ্মীর কথা বলুন অথবা শ্রী রাধা অথবা পার্বতী, হন তো সবাই একই, এরা সবাই প্রকৃতির প্রতিনিধিত্ব করেন। আর চাই শিব হন অথবা কৃষ্ণ অথবা বিষ্ণু, ইনারা প্রতিনিধিত্ব করেন আত্মার। আত্মা মানে সত্য। গান আছে না, সত্যম শিবম সুন্দরম। শিব সত্য, শিব সুন্দর, শিব সত্য, শিব সুন্দর। তো একমাত্র সত্য হলো শিব, একমাত্র সত্য হলো আত্মা। কৃষ্ণ মানে ব্রহ্ম, কৃষ্ণ মানে আত্মা, কৃষ্ণ মানে বোধ। তো বুঝুন বিষয়টা, এই প্রকৃতি আর পুরুষের কথা বলা হচ্ছে এখানে। একটা হলো সমুচা প্রকৃতি আর একটা হলো সত্য। সত্য আর প্রকৃতি না থাকলে এই সংসারের অস্তিত্ব কোথায়? পুরো উপনিষদে প্রকৃতিকে মায়া বলা হয়েছে না? মায়া মানে মিথ্যা। মিথ্যা আমরা তখনই বলতে পারছি যখন সত্য আছে না। যখন সত্য নেই তো মিথ্যাই সত্য না। যদি মিথ্যা আছে তার মানে সত্য আছে। আপনার জীবনে দুঃখ আছে তার মানে শান্তি আছে না। এই হলো প্রকৃতি ও পুরুষের সম্বন্ধ। প্রকৃতি সর্বদা শান্তি চায়। প্রকৃতি বলতে আমরাও প্রকৃতি। আমাদের এই যে শরীর, আমাদের মানসিক সংরচনা, তা প্রকৃতি না। আমরা চাই কি? আমরা চাই শান্তি, আনন্দ চাই। আমাদের দুঃখ রয়েছে, আর এই শান্তি কৃষ্ণত্বে, শিবত্বে রয়েছে, এই শান্তি রামত্বে রয়েছে।
রাম ব্রহ্ম রাম সত্য, কৃষ্ণ ব্রহ্ম কৃষ্ণ সত্য, শিব সুন্দর শিব সত্য, সব সত্যেরই প্রতীক। সত্যই একমাত্র আপনাকে শান্তি প্রদান করতে পারে। সত্যতে আপনি সমর্পিত হলেই আনন্দময় হয়ে উঠবেন। শিবত্ব আধ্যাত্ম আপনাকে জাগিয়ে দেয়। একটু আপনার ভেতরে খুঁজলে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রতিটি সময়, প্রতিটি মুহূর্তে কিছু না কিছু গতি করছেন, আপনার মধ্যে কিছু না কিছু গতি হচ্ছে, আপনার ভেতরে কোনো না কোনো ভাবনা, কোনো না কোনো চিন্তা, কোনো না কোনো উৎসুকতা আসছে। এটা কোথা থেকে আসছে, কেন আসছে? এ সম্পূর্ণরূপে প্রাকৃতিক। আপনার মধ্যে যে বৃত্তি রয়েছে সেই বৃত্তি হলো অহম বৃত্তি। আপনি কে একবার প্রমাণ করে দেখুন। আপনি আপনার শরীরের কোনো অংশে একটু চিমটি কেটে দেখুন, ঠিক ওই অংশে আপনি ব্যথা অনুভব করবেন। যদি আপনি শরীর হতেন না, তাহলে আপনার সমগ্র শরীরে ব্যথা অনুভব করতেন আপনি। কিন্তু আপনি শরীরের কেবল ওই অংশেই ব্যথা অনুভব করছেন যেখানে আপনি চিমটি কেটেছেন। তার মানে আপনি শরীর নন, আপনি চেতনা, যাকে ইংরেজিতে কনসাসনেস বলা হয়, যাকে প্রাণও বলা যেতে পারে। তো এই যে চেতনা, এই চেতনার কেন্দ্রে কোন বৃত্তি? আহম বৃত্তি। চেতনার কটি তল আছে? চারটি তল। চেতনার চারটি তলে মন, বুদ্ধি, স্মৃতি ও অহংকার। তো এই যে অহম বৃত্তি, এই আমাদের সমস্ত দুঃখের কারণ। অহংকারের কাজ হলো দেখতে পাওয়া জগতের সমস্ত বস্তু, সমস্ত সংসাধন প্রসাধন, এগুলোর সঙ্গে সম্বন্ধ স্থাপন করে পূর্ণ হওয়া। কেন? অহম নিজে থেকে অপূর্ণ, অতৃপ্ত। ও সংসারে পূর্ণতা খুঁজছে, তৃপ্তি খুঁজছে, ও পূর্ণ হতে চায়, কিন্তু ও পূর্ণ হতে চায় সম্পূর্ণ উল্টো দিশাতে। অহম জানে না যে ও কিছু একত্রিত করে পূর্ণ হয়ে যেতে পারে না। কেন কি প্রথমে তো অতৃপ্ত ছিল, আর ওর ভাবনা চিন্তা যা কিছু সব মনের সীমার মধ্যেই আসে। তো মনের সীমার মধ্যে থেকে তো প্রথম থেকেই অপূর্ণ ছিল। তাহলে মনের সীমার মধ্যে থাকা কোনো বস্তু বা কোনো বিষয় পেয়ে ও কি করে পূর্ণ হতে পারে? ও পূর্ণ তখন হতে পারে যখন নিজেকে মিটিয়ে ফেলে, নিজেকে মুছে ফেলে, নিজেকে নিজের দাহ করে ফেলে। যে প্রকারে ধোঁয়া সরে যাওয়ার পর আগুনের প্রকাশ বেরিয়ে আসে, সেই প্রকারে যখন আপনি আপনার অহংকারকে শুদ্ধ করে দেন, যখন আপনার অহংকার শুদ্ধ হয়ে যায়, তখন তা আত্মা হয়ে যায়। সম্পূর্ণ আধ্যাত্ম আপনার অহংকারকে নষ্ট করে আত্মাতে স্থাপিত করে।
আপনার সমস্ত দুঃখ পীড়া যন্ত্রণা থেকে মুক্তি দেয়, মুক্তি দিয়ে আপনাকে আত্মস্থ করে। আধ্যাত্ম সাধনা মুক্তির সাধনা মাত্র।